চিকিৎসা করা সম্ভব নয়। আমরা আজ এত বড় বড় গুরুত্বপূর্ণ কর্তৃপক্ষ আমাদের সদয় দৃষ্টি প্রকাশ করতেছে না। আমরা সরকার বাহাদুরকে জানিয়ে দিতে চাই, আমাদের এই কর্মসূচির মাধ্যমে আমাদের দাবি দাওয়াগুলো মেনে নিয়ে দ্রুত দশম গ্রেডের গেজেট প্রকাশ করে আমাদেরকে আমাদের নিজ নিজ কর্মস্থলে ফিরে গিয়ে রোগীদের সেবা করার সুযোগ করে দিবেন। আমাদেরকে নিয়ে যত খেলবেন তত জনদুর্ভোগ বাড়বে, আপনাদের কিছু হবে না। আপনারা বিদেশে গিয়ে চিকিৎসা নেবেন। আর